বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় দিব, যে উপায়টির মাধ্যমে আপনারা যে কোনো বশীকরণের কাজ খুব সহজে করতে পারবেন। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি দিব, আপনারা যদি ভিডিওটি টানে টেনে দেখেন তাহলে কিন্তু হয়তো অনেক কিছুই বুঝবেন না। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি এরকম ভিডিও আপনারা ইউটিউবে কোথাও পাবেন না। আর কেউ জানে থাকলেই তো দিবে, না জানে থাকলে তো কীভাবে দিবে। তো কাজেই বিষয়গুলো যাদের জানা আছে তারাই দিবে, একমাত্র তাদেরই এটা শিক্ষা এবং ওস্তাদের কাছ থেকে পাওয়া। আর এটা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বিভিন্ন চ্যানেল দেখেন, কেউ দেখবেন যে কেউ আমার চ্যানেলের কোনো কপি করতেছে কিনা। যদি করে থাকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার ভক্ত হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা আমাকে ফোন দিয়ে জানাবেন। আর যারা জানাবেন আমাকে দিবেন এই তথ্যটি, অবশ্যই ওনার প্রতি আমার পার্সোনালভাবে দোয়া আশীর্বাদ থাকবে। তো যাই হোক বন্ধুরা, ওদিকে বেশি কথা না বলে মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। তা বন্ধুরা, আপনারা জানেন বশীকরণের যে কাজগুলো 99% মানুষের, 100%-এর মধ্যে 99% মানুষের বশীকরণের কাজগুলো হয় না। কেন হয় না, কী জন্য হয় না, এর পিছনে অনেক কারণ থাকে। তো এক নাম্বার হলো আপনার ওস্তাদ ঠিক থাকতে হবে। যদি ওস্তাদ ঠিক থাকে তাহলে আপনার মনে করেন যে কাজগুলো ঠিক হবে। আর ওস্তাদের কাজেই যদি ঠিক না হয় তাহলে আপনার শিষ্যর আর কী কাজ ঠিক হবে। তো কাজেই ইন্নামা আমানুবিন নিয়ত, যার নিয়ত ঠিক তার কাজও ঠিক। এখন আপনি এই কাজগুলো যদি মনে করেন যে আপনি একুরেটভাবে করতে চান, তাহলে অবশ্যই আপনার একজন শিক্ষা দীক্ষা যে গুরু, সেই গুরুর শরণাপন্ন হতে হবে। শুধু ওস্তাদ হলেই হবে না, বড় কথা বললেই হবে না, কাজে কর্মে দেখাইতে হবে, তাহলেই হবে। তো এখন আপনারা আজকের যে উপায়টি, আপনারা বশীকরণ কাজটি কিভাবে করবেন, আপনারা জানেন বশীকরণের বিভিন্ন নিয়মকানুন আছে। এর মধ্যে একটি নিয়মকানুন আমি আপনাদের মাঝে দিচ্ছি, আশা করি আপনারা দেখে নেবেন এবং বুঝে নেবেন। এই যে আপনারা স্ক্রিনে যেই আমার ছবিটি দেখতেছেন, লেখাগুলো দেখতেছেন, এটি একটি বশীকরণের শক্তিশালী উপায়। এবং কিভাবে করবেন, কেমনে করবেন, আমি যদি আপনাদের মাঝে না বলি হয়তো আপনারা অনেক কিছুই বুঝবেন না। এখানে আপনাদের যার যার নাম আছে এবং নামের উপরে ডিপেন্ড করে যার রাশি যেটা, সেই রাশির উপরে ডিপেন্ড করে এই কাজগুলো করতে হবে। যদি করতে পারেন তাহলে 100-তে 100 আপনি এই কাজে ফলাফল পেয়ে যাবেন। আর যদি আপনি মনে করেন যে শুধু কাজ করে দিব, হবে না এইভাবে। আবার এখানে বিষয় আছে কিছু কিছু, যে কিছু মানুষকে খুব সহজেই বশীকরণটা ধরে, আবার কিছু কিছু মানুষকে বশীকরণ সহজে ধরতে চায় না।
অনেক মানুষ আছে একবার করলে হয় না, দুইবার করতে হয়। আবার দুইবারে অনেক মানুষ আছে হয় না, তিনবার করতে হয়। আবার অনেক মানুষ আছে তিনবারে করলেও হয় না, সেক্ষেত্রে চারবারে যা লাগে, কিন্তু লাগতেই হবে, ঠিক আছে? আর যিনি এই ব্যাপারে অভিজ্ঞ আছেন, নলেজ আছে এই ব্যাপারে, কখন কোন সময় কাজগুলো করতে হবে, একজন শিক্ষক অবশ্যই আপনার একজন ওস্তাদের দরকার। ওস্তাদ ছাড়া এগুলো কাজ আপনি সহজে কখনোই করতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।